আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ। আজকের এই রেসিপিটি যদি আপনি দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার তেলের পিঠাও হবে পারফেক্ট ফুলকো, নো ফেল। কোনো রকম ডিম, বেকিং পাউডার কিংবা ছোটা ছাড়াই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এমন ফুলকো তেলের পিঠা তৈরি করে ফেলতে পারবেন। যারা নতুন খুব সহজে আজকের এই রেসিপিটি যদি দেখেন পেরে যাবেন। আসুন দেখা যাক। এখানে আমি তিন কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন আতপ চালের গুঁড়াটা নিতে। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকে আমি আগে থেকেই জাল করে গলিয়ে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো উপকরণকে আমি হাতে খুব ভালো করে মাখিয়ে নেব। চেষ্টা করবেন হাতেই মাখিয়ে নিতে, এতে করে খুব সুন্দর একটা রেজাল্ট চলে আসবে। আপনারা যদি চালের গুঁড়াটা তিন ভাগ নেন, চেষ্টা করবেন ময়দাটা তিন ভাগের দু ভাগ ব্যবহার করতে, এতে করে খুব সফট এবং খুব ফুলকো হবে আপনার তেলের পিঠা। আর দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানিটাই দিতে হবে। এখন ব্যাটারটা অনেক ধৈর্য সহকারে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে ফাটানো হবে পিঠাগুলো তত নরম হবে। এখন আমি ব্যাটারটাকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। ফিরে এসেছি এক ঘন্টা পর। এখন একটি হ্যান্ড which কিংবা হাত দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা আরও একবার ফেটিয়ে নিতে হবে। এতে করে পিঠাগুলো অনেক সফট ও নরম হবে। দেখুন এটার ঘনত্বটা কেমন হবে। এখন একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে পিঠাটা যখন আপনারা দিবেন চুলার আঁচ একেবারেই লো হিটে করে দিবেন। এতে করে পিঠাগুলো দেখবেন নিজে নিজেই খুব সুন্দর করে ফুলে আসছে। আর সাইডে যদি এই ডিজাইনটা পেতে চান অবশ্যই ব্যাটারটা দেওয়ার সময় চুলার আঁচটা একেবারেই লো হিটে রাখতে হবে, তাহলে দেখবেন আপনার পিঠাও চারদিকে খুব সুন্দর করে এই ডিজাইনটা হচ্ছে। সবগুলো পিঠা আমি সেমভাবে নামিয়ে নেব। দেখুন সবগুলো পিঠাই একেবারে খুব সুন্দর করে স্পঞ্জি এবং তুলতুলে নরম হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সফট। দেখুন কতটা সফট হয়েছে, কোনো রকম ব্যাটারটা কাঁচা নেই। আজকের এই রেসিপিটি যদি ফলো করে আপনি সব কিছু ঠিকঠাক মতো দেন আপনার পিঠাও হবে ফুলকো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দেবেন।